সিউড়িতে এনসিএসটির উচ্চ পর্যায়ের বৈঠক, জমি দখল থেকে একটি শংসাপত্র, আদিবাসী সমাজের একাধিক জ্বলন্ত ইস্যুতে সরব প্রতিনিধিরা। বীরভূমের সদর শহর সিউড়ির আবদারপুর পিডিসিএল গেস্ট হাউসে আজ অনুষ্ঠিত হল আদিবাসী সংগঠন ও সমাজের প্রতিনিধিদের নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক। কেন্দ্রের বিশেষ প্রতিনিধি দল উপস্থিত ছিল এই বৈঠকে। দিল্লি থেকে National Commission for Scheduled Tribes বা এনসিএসটির একটি টিম সিউড়িতে আসে, যার নেতৃত্বে ছিলেন প্রধান পর্যবেক্ষক আশা লাকড়া। প্রথম ধাপে আদিবাসী সংগঠন ও সমাজের সদস্যদের সঙ্গে সরাসরি আলোচনায় বসেন প্রতিনিধিরা। বৈঠকে আদিবাসী গাঁওতানে নেতা রবীন সরেন তাদের এলাকার সার্বিক পরিস্থিতি তুলে ধরেন। তিনি জানান, আদিবাসী অধ্যুষিত অঞ্চলে রাস্তাঘাট, স্কুল, কলেজ, পানীয় জল, ছাত্রাবাস ও মৌলিক পরিকাঠামো নিয়ে একাধিক সমস্যা দীর্ঘদিন ধরে রয়ে গেছে। বিশেষভাবে সিউড়ির কালীগতি স্কুলের আদিবাসী হোস্টেলের ভগ্নদশার কথা উল্লেখ করে তিনি অভিযোগ করেন, হোস্টেলের অবস্থা অত্যন্ত খারাপ এবং আদিবাসীদের দখলদারির অভিযোগও রয়েছে। পাশাপাশি যেসব আদিবাসী হোস্টেল দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে, সেগুলি পুনরায় চালু করার দাবি তোলেন প্রতিনিধিরা। জমি সংক্রান্ত বিষয়ে বৈঠকের অন্যতম প্রধান আলোচ্য বিষয় হয়ে ওঠে। অভিযোগ ওঠে, ভেস্টেড ল্যান্ড ও গ্রাম সংলগ্ন বহু আদিবাসী জমি ধীরে ধীরে অ-আদিবাসীদের দখলে চলে যাচ্ছে এবং কিছু ক্ষেত্রে নথিভুক্তির প্রক্রিয়াও সম্পন্ন হচ্ছে। আদিবাসী সমাজের দাবি, এই জমিগুলি পুনরায় তাদের কমিউনিটির আওতায় ফিরিয়ে আনতে হবে এবং জমি সংক্রান্ত যাবতীয় সমস্যার দ্রুত সমাধান করতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ ইস্যু হিসেবে উঠে আসে ঝাড়খণ্ড থেকে বিবাহ সূত্রে পশ্চিমবঙ্গে আসা মহিলাদের এসটি শংসাপত্র প্রদান প্রাপ্তির জটিলতা। বহু ক্ষেত্রে প্রয়োজনীয় নথি থাকা সত্ত্বেও সার্টিফিকেট পেতে দীর্ঘসূত্রিতা ও প্রশাসনিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বলে অভিযোগ করেন উপস্থিত প্রতিনিধিরা। দিল্লির প্রতিনিধি আশা লাকড়া জানান, বৈঠকে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় সামনে এসেছে। তার মধ্যে ছিল জাহের থান, মাঝি থান ও শ্মশানঘাট সহ আদিবাসী ধর্মীয় ও সামাজিক পরিসরের উন্নয়ন, স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থা, পানীয় জল ও রাস্তাঘাটের অবস্থা, নিরাপত্তা, জমি দখল, পরিচয়পত্র সংক্রান্ত জটিলতা এবং আদিবাসী সমাজের সাংগঠনিক কাঠামো শক্তিশালী করার প্রয়োজনীয়তা। তিনি বলেন, সমস্ত বিষয় তথ্যভিত্তিকভাবে সংগ্রহ করে কেন্দ্রের সরকারের কাছে রিপোর্ট আকারে পেশ করা হবে।
और आयोग को पता चलता है, चाहे आपका पेपर मीडिया से, सोशल मीडिया से, प्रिंट मीडिया से, इलेक्ट्रॉनिक मीडिया से भी खबर आती है, तो आयोग सुओ मोटो करती है और उस पर कार्रवाई भी करती है। पिछले दिनों की मैं बात बताती हूँ, चार पांच गांव थे जिस गांव में पानी बंद कर दिया गया था और हमें पता चला था आप लोग की खबर के माध्यम से, हमने सुओ मोटो किया था, पांचों गांव में पानी भी बहाल किया और जो लोग वहाँ गंडगोल किए हुए थे उनको पकड़ा भी है, उसका रिपोर्ट भी हमें भेजा गया था। तो आयोग हर समय ट्राइबल से संबंधित कोई भी मामला हमारे पास जानकारी आएगी, चाहे हमारा वेबसाइट है उसमें भी ऑनलाइन अगर हमें पोर्टल पर देते हैं तो उन पर भी हम प्रॉपर सुनवाई भी करते हैं और जानकारी भी लेते हैं। तो हमारे पास में चाहे देश का लगभग 12 करोड़ जनजाति समुदाय है और लगभग 725 से एबव जनजातियों का प्रकार है, तो पूरे देश भर से ऐसे मामले आते हैं और आयोग उसके लिए प्रॉपर चैनल से सुनवाई भी करती है, कोर्ट भी लगाती है और फील्ड विजिट भी करती है। ने आया है जैसे जो एज ए रूल अगर उन्होंने माइनिंग की है तो अच्छी बात है, लेकिन लोग ने बताया है कि गांव से 100 मीटर की दूरी में भी माइनिंग हो रहा है, तो उनको स्वास्थ्य के दृष्टिकोण से और एज ए माइनिंग रूल के अनुसार वो फॉलो कर रहे हैं या नहीं कर रहे, इसलिए हमने पेसा कानून का धारा 4 क ख ग घ अंगा को भी करने के लिए बोला है। और उसके तहत अगर उनका जो जनजाति समुदाय का सुशासन व्यवस्था को अगर पालन नहीं करेंगे तो ये करने के लिए डीसी को भी, आपका यहाँ डिस्ट्रिक्ट मजिस्ट्रेट है, उनको हमने बोला है ताकि वो अपना पूरा काम कर सके। और एज ए वहाँ पानी छिड़काव हो रहा है, नहीं हो रहा है, अगर उनका आवाज होता है, रात में क्रशर चलते हैं तो बच्चों को उनका इफेक्ट पड़ता है, गांव के लोगों को इफेक्ट पड़ता है। तो सर अभी सामाजिक टीम के साथ हम बैठे थे यहाँ जनजाति समुदाय से, सबने ये विषय उठाए हैं और आयोग इस विषय को उठाएगी और प्रॉपर प्रोसीडिंग के माध्यम से चलेगा। स्टेट के साथ भी लेंगे हम, स्टेट गवर्नमेंट को भी ये एक पत्र भेजेंगे ताकि उनका सुविधा मिल पाएगा।
এই বৈঠকে আদিবাসী সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ ও বিভিন্ন সংগঠনের নেতারা ছাড়াও উপস্থিত ছিলেন জেলা শাসক, পুলিশ সুপার সহ একাধিক প্রশাসনিক আধিকারিক। প্রশাসনের তরফে জানানো হয়, উত্থাপিত বিষয়গুলি গুরুত্ব সহকারে পর্যালোচনা করা হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপের সুপারিশ করা হবে। সিউড়ির এই বৈঠককে ঘিরে আদিবাসী সমাজের মধ্যে প্রত্যাশা তৈরি হয়েছে। দীর্ঘদিনে জমে থাকা সমস্যাগুলির সমাধানে এবার বাস্তব পদক্ষেপ দেখা যাবে কিনা, সেটাই এখন দেখার।
সরকারি গেস্ট হাউসে, এটা আবদারপুর পিডিসিএল গেস্ট হাউসে একটা মিটিং ডাকা হয়েছিল। এটা এনসিএসটি দিল্লি থেকে একটা টিম এসেছিল, দল এসেছিল। সেখানে আশা জি ছিলেন, আশা লাকড়াজি ছিলেন এবং অনেক অভিযোগ, কমপ্লেন কি কি জানাবার জন্য এসেছিল যে এখানে বীরভূম জেলায় কেমন চলছে, আদিবাসীদের এলাকাগুলো কিভাবে, রাস্তা, জল, এডুকেশন এগুলো কেমন ভাবে চলছে সেটা জানার জন্য এসেছিল। এবং যারা যাদের যদি কমপ্লেন থাকার থাকে যে কোথাও হচ্ছে না, হোস্টেল কিভাবে চলছে বা রাস্তা হচ্ছে কিনা বা আদিবাসীদের কোনো জমি নিয়ে কোনো সংক্রান্ত ইয়ে হচ্ছে কিনা, সেগুলো নিয়ে আলোচনায় চর্চা উঠে এলো। হ্যাঁ।
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV news, Suri.
আপনার জেলার খবরের আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক চ্যানেলটি ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।